যুব সমাজ অন্যতম একটা শক্তি দেশ জাতি গঠনের ক্ষেত্রে, সমাজ পরিবর্তনের ক্ষেত্রে যুব সমাজ অন্যতম কিন্তু একটা শক্তি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংস্কারমূলক কাজগুলোতে যুবকদেরকে লাগাতেন। যেখানে সংস্কার দরকার, যেখানে বল প্রয়োগ করা দরকার, বল প্রয়োগের মাধ্যমে সংস্কার প্রয়োজন, এই জায়গাগুলোতে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুব সমাজকে কাজে লাগাতেন। যেমন ভাবে সহিহ মুসলিমের একটি হাদিস আমরা আলোচনায় আনতে পারি, 2287 নম্বর হাদিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর 3 থেকে 4 দিন পূর্বে আলী রাদিয়াল্লাহু আনহু, যুবক সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে তরবারি তুলে দিয়ে বলেছিলেন, লা তুদা তিমসালান ইল্লা তামাসতাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। আলী, মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ো, যত উঁচু কবর রয়েছে চুরমার করে দাও, উঁচু কবরকে মাটির সাথে মিশিয়ে দাও, মদিনার অলিতে গলিতে যে মূর্তি রয়েছে মূর্তিগুলো ভেঙে চুরমার করে দাও। আমি মৃত্যুর আগে মদিনার এই শহরকে মূর্তি উঁচু কবরের শিরিক মুক্ত দেখে যেতে চাই। সম্মানিত উপস্থিতি, ভাবনা, সে ভাবনার কথাটা বলছি, যেটুক ভাবা দরকার যে এই সংস্কারের সময় আলী রাদিয়াল্লাহু আনহুকে কেন বেছে নিলেন? তখন তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু বেঁচে আছেন, উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বেঁচে আছেন, উসমান রাদিয়াল্লাহু আনহু বেঁচে আছেন, কেন বেছে নিলেন? মানে বিশ্লেষকদের একটা বিশ্লেষণ বলছে, অনেকে অনেক বিশ্লেষণ করেছেন। কেননা এই সংস্কারে যুবক শ্রেণীর প্রয়োজন, যুবকদের দরকার এই সংস্কারে, তাই সংস্কার লাগিয়ে দিলেন। ঠিক দেখুন, মক্কা থেকে মদিনায় হিজরতের যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল, মক্কা থেকে মদিনায় হিজরতের প্রেক্ষাপট তৈরিতে 6, পরবর্তী বছরে 12, নববী দশম বছরে 6 জন, 11তম বছরে 12 জন কাজ করেছিলেন, মদিনায় দাওয়াতি কাজ করেছিলেন। 12 জনের প্রত্যেকেই ছিলেন যুবক। এই 12 জন যখন মদিনায় দাওয়াতি কাজ করতে যান, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন দায়ী চাইলেন যে আমরা দিন কম বুঝি, islam গ্রহণ অল্প সময় হয়েছে, islam গ্রহণ খুব বেশি আগে করিনি, বিধায় দিন প্রচার প্রসারে দাওয়াতি কাজের জন্য যে ইলমটুকু দরকার, যথেষ্ট ঘাটতি রয়েছে আমাদের। তো আপনি এমন একজন ব্যক্তিকে আমাদের 12 জনের সাথে দেন যিনি আমাদের চেয়ে দ্বীনি জ্ঞানে, ধর্মীয় জ্ঞানে, দাওয়াতি কার্যক্রমের জ্ঞানে আমাদের চেয়ে পটু হবে। এইরকম একজন ব্যক্তিকে আমাদের সাথে দিন। আমরা মক্কার 12 জন যুবক আপনার দেওয়া ওই দায়ীকে নিয়ে, তাকে নিয়ে আমরা মদিনায় দাওয়াত দিব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 12 জন যুবকের সাথে একজন দায়ী নির্বাচন করলেন। আসাদ বিন জুরারা রাদিয়াল্লাহু আনহু ছিলেন ওই 12 জনের প্রধান। আর এই 12 জনের সাথে মক্কার একজন দায়ী দিলেন মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহু। মানে ইনারা যেহেতু যুবক, যাকে দিলেন তিনিও যুবক, কোনো মুরব্বীকে দেননি। কিন্তু একজন যুবককে 12 জন যুবকের সাথে আরেকজন যুবককে দিয়ে দিলেন যে 13 জন মিলে মক্কায় দাওয়াতি কার্যক্রম করো, দাওয়াত দাও। এখানে ছোট্ট একটু ভাবার বিষয় রয়েছে, কারণ যুবককে কেন দিয়ে দিলেন? যুবকদের সাথে যুবক দরকার, যেহেতু এনারা সবাই যুবক, এদের সাথে একজন যুবক দরকার, তাহলে ম্যাচিং হবে কার্যক্রমে, মন মানসিকতায়, কথাবার্তায়। এছাড়া কি বিশ্লেষণ করবে? 13 জন যুবক মিলে এক বছর দাওয়াতি কাজ করলেন। এক বছর কাজের ফল দাঁড়ালো 75 জন ব্যক্তি পরবর্তী বছরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইসলামের উপরে দীক্ষা নিলেন। 13তম বর্ষে এসে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে মক্কায় আর থাকা লাগবে না, মদিনায় ক্ষেত্র প্রস্তুত হয়েছে, আপনি মদিনায় হিজরত করে চলে যান। মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। আমি যে কথাটা বোঝানোর জন্য ইতিহাসটুকু টানছিলাম সেটা হচ্ছে মক্কা থেকে মদিনায় হিজরতের প্রেক্ষাপট তৈরিতে যারা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিলেন তারা ছিল যুবক। মক্কা থেকে মদিনায় হিজরতের প্রেক্ষাপট সবচেয়ে বেশি ভূমিকা ছিল যুবকদের। সম্মানিত উপস্থিতি,
আজও islam প্রচার প্রতিষ্ঠায় যুব সমাজ যদি এগিয়ে আসে, ইনশাআল্লাহ কেউ ঠেকাতে পারবে না,
যদি যুব সমাজ এগিয়ে আসে। এই সম্ভাবনাময় যুব সমাজকে বিভিন্ন সমস্যা গ্রাস করে আমাদের মূল চেতনা, ইসলামের যে মূল প্রেক্ষাপট স্বরূপ, এটা বুঝতে বুঝাতে ব্যর্থ হয়ে আজকে আমরা আমাদের মূল প্রেরণা হারিয়ে ফেলেছি। তো চলুন, কেন আমাদের এই অধঃপতনটা ঘটল এই নিয়ে সংক্ষিপ্ত কয়েকটি পর্যালোচনা করে, কয়েকটি বিষয় নিয়ে আলোচনা পর্যালোচনা করি।
দেখুন, যুব সমাজের অধঃপতনের যে কারণগুলো হিসাব তুলে ধরা হয়, তার এক নম্বর কারণ আমরা বলতে পারি দ্বীনি জ্ঞানের অভাব, ধর্মীয় জ্ঞানের অভাব। সাধারণভাবে বললে সুশিক্ষার অভাব। শিক্ষার অভাব আমি কথা বলিনি, যথেষ্ট শিক্ষা রয়েছে যুব সমাজের,
তবে সুশিক্ষার অভাব।
সুশিক্ষার অভাবের কারণে
যুব সমাজের অধঃপতন ঘটেছে, নৈতিক অধঃপতন ঘটেছে সুশিক্ষার অভাবের কারণে। আর নিঃসন্দেহে সুশিক্ষা যদি বলেন তাহলে দিনই ধর্মীয় জ্ঞান প্রয়োজন। ধর্মীয় জ্ঞান ছাড়া সুশিক্ষা অনেক কঠিন।
দেখুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজে দাওয়াতি কাজ শুরু করলেন, এই সমাজটাকে বলা হয় জাহেলি সমাজ, জাহেলি যুগ।
অসভ্য বর্বর অজ্ঞ লোকদের যুগ। এই অসভ্য বর্বর অজ্ঞ মানুষের যুগে এসে দ্বীনি জ্ঞান, ধর্মীয় জ্ঞান, সুশিক্ষা তাদের মধ্যে দিলেন, নৈতিক শিক্ষা জাগিয়ে তুললেন তাদেরকে। কিভাবে নৈতিক শিক্ষা জাগিয়ে তুললেন দেখেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সাহাবীদের নিয়ে আলোচনা পর্যালোচনা করছেন। একজন যুবক এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ভরা মজলিসে যে আমাকে ব্যভিচার করার অনুমতি দিন, আমাকে ব্যভিচার করার অনুমতি দিন। অন্য সাহাবীর আশ্চর্য যে বলে কি, ব্যভিচার করার অনুমতি চাওয়ার জন্য এই মজলিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, সাহস কি? সাহাবীদের তির্যক দৃষ্টি তার দিকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থামিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অন্যদেরকে থামিয়ে দিয়ে বললেন, তাকে আসতে দাও আমার কাছে। কাছে ডেকে নিলেন। কাছে ডেকে নেওয়ার পরে জিজ্ঞাসা করলেন যে তুমি কি বললে, কি চাইলে? যুবক সে কথাই বললেন যে আমি আপনার কাছে ব্যভিচার করার অনুমতি চাইতে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবককে বললেন যে ঠিক আছে, তুমি ব্যভিচার করার অনুমতি চাচ্ছ, তোমার বোনের সাথে যদি কেউ ব্যভিচার করতে চায়, তোমার কাছে অনুমতি চাই, তুমি জানতে পারো, তাহলে এটা তুমি মেনে নিবে কিনা? ওই যুবক বলছেন, অসম্ভব, আমার বোনের সাথে কেউ ব্যভিচার করবে আমি এটা মেনে নেব না। তোমার মায়ের সাথে কেউ ব্যভিচার করলে তুমি মেনে নিবা কিনা? তো অসম্ভব। তোমার খালার সাথে কেউ ব্যভিচার করলে তুমি মেনে নিবা কিনা? অসম্ভব। তোমার ফুপুর সাথে কেউ ব্যভিচার করলে মেনে নিবে কিনা? অসম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি মেনে নিবা না, তাহলে তুমি যার সাথে ব্যভিচার করবা সেটা তো কারো খালা, না হলে কারো বোন, না হলে কারো মা, না হলে কারো ফুফু, তো সে কেন মেনে নিবে? তুমি মেনে নিবা না, ওই মানুষটা আর একজন যুবক, সে কেন মেনে নেবে? দেখো, এটা অপরাধ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুন্দর করে বুঝিয়ে দিলেন বিষয়টা, তার মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিলেন। রাবি, উপস্থিত বৈঠকের সাহাবী, উনি বলছেন, আমরা দেখেছি এই যুবককে বড় হয়ে গেছেন, বৃদ্ধ হয়ে গেছেন, অথচ কোনো বেগানা নারীর দিকে চোখ তুলে তাকাতেন না। রাস্তা দিয়ে হাঁটলে মাথা নিচু করে হাঁটতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, তো সুশিক্ষা কি দিয়ে যুবককে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝালেন? ধর্মীয় জ্ঞান দিয়ে বাস্তবতার নিরিখে বুঝালেন। দেখুন, পার হয়ে গেছে 14ই ফেব্রুয়ারি, বহু যুবক তার মেয়ে বান্ধবীকে নিয়ে সময় কাটিয়েছে, বিভিন্ন ধরনের ভ্রমণ আড্ডাবাজি করেছে। এইটা করার পিছনে মূল কারণ যদি মনে করেন, তাহলে আমি মনে করি এক নম্বর কারণ দ্বীনি জ্ঞান, ধর্মীয় জ্ঞানের অভাবের কারণে হয়েছে। এটা কি ধরনের অপরাধ? অন্য একটা মেয়েকে নিয়ে সময় নষ্ট করা কি ধরনের অপরাধ? এইটা যদি ওই যুবক বুঝতো যেটা কি ধরনের পাপ,
তাহলে ইনশাআল্লাহ আশা করি যে ও এই অপরাধ করতো না, ইল্লা মাশাআল্লাহ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা দিয়েই, Quran এবং সুন্নাহ শিক্ষা দিয়ে যুবক সাহাবীদেরকে গড়েছিলেন। ফল দাঁড়িয়েছিল, তারা কোনোদিন মেয়েদের ডিস্টার্ব করতে যেত না, কারণ তাদের মধ্যে সুশিক্ষা ছিল, তাদের মধ্যে ধর্মীয় শিক্ষা ছিল।
সম্মানিত উপস্থিতি, দেখুন, টাকনুর নিচে কাপড় পরা অপরাধ, এটা কি ধরনের অপরাধ? অধিকাংশ যুবক, প্রায় সকল যুবক, ইল্লা মাশাআল্লাহ,
টাকনুর নিচে কাপড় পরে। কেন পরে? কারণ এই ধর্মীয় জ্ঞান, দ্বীনি জ্ঞান, এই সুশিক্ষাটা তার মধ্যে নেই, যেটা কি ধরনের পাপ, এই জ্ঞানটা তার মধ্যে নেই। যদি থাকতো তাহলে এটা পরতো না।
এই জ্ঞান থাকলে সে পরত না। মা আসফালা মিনাল কাবাইন ওয়াল ইজার ফিন্নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, টাকনুর নিচে যদি কেউ কাপড় পরে তাহলে তার ঠিকানা হবে জাহান্নাম।
সম্মানিত উপস্থিতি, তো যুব সমাজের অধঃপতন ঘটেছে ধর্মীয় জ্ঞানের অভাবে। ধর্মীয় জ্ঞান যদি আমরা যুবকদের মাঝে দিতে পারি, দ্বীনি জ্ঞান, নৈতিক শিক্ষা, সুশিক্ষা যদি দিতে পারি, ইনশাআল্লাহ এই অধঃপতন থেকে উত্তরণ ঘটানো সম্ভব ইনশাআল্লাহ। দেখুন, এই পৃথিবীতে যত জ্ঞান রয়েছে, বাংলা বলেন, ইংরেজি বলেন, গণিত বলেন, বিজ্ঞান বলেন, চিকিৎসা বিজ্ঞান বলেন বা আর কিছু বলেন, প্রত্যেকটা জ্ঞান আহরণের যে বই পুস্তক রয়েছে,
এগুলো কোনো না কোনো মানুষের লেখা, একজন বা একাধিক ব্যক্তির সমন্বিত চেষ্টায় একটা বই লেখা হয়েছে। সেই বই পড়ে না উনি ডাক্তার হয়েছেন, মানুষের লিখিত বই পড়ে না উনি ইঞ্জিনিয়ার হয়েছেন, মানুষের লিখিত বই পড়েই তিনি ব্যারিস্টার হয়েছেন। Quran মাজিদ কার লেখা? কোনো মানুষের? আল্লাহর কালাম,
আল্লাহর কালাম। প্রত্যেকটা গ্রন্থে, বই পুস্তকে,
ভূমিকাতে লেখক ভুল ত্রুটি মার্জনীয় এই মর্মে কথা লিখেন। পরবর্তী সংস্করণে সংশোধন করে নেওয়া হবে এই মর্মে কথা লিখেন। আর Quran মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই বলে দিলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
এটা এমন একটা কিতাব যা সন্দেহের কোনো অবকাশ নেই,
সন্দেহের লেশ মাত্র নেই। আল্লাহর পক্ষ থেকে এটা নাজিলকৃত কিতাব, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক।
তো দেখুন, একজন যুবকের মাঝে Quran মাজিদের জ্ঞান যদি প্রবেশ করানো যায়,
মাথার মধ্যে যদি Quran এর জ্ঞান দেওয়া যায়, তাহলে অপরাধ থেকে বাঁচানো সহজ, অপরাধ জগৎ থেকে তাকে ফিরানো সহজ। কারণ এটা আল্লাহর কালাম। Quran মাজিদের আলাদা প্রভাব তার চেতনার মধ্যে থাকবে, তার ভাবনার মধ্যে থাকবে। এইটা না দেওয়ার কারণে আমরা হেরে গেছি।
বর্তমান যুব সমাজের দিকে খেয়াল করেন, 100 জন যুবকের তালিকা করেন একটা গ্রাম থেকে, দেখেন অধিকাংশ যুবক Quran মাজিদ পড়তে জানে না, অধিকাংশই জানে না। অথচ বাংলা সুন্দর করে পড়তে পারে, ইংরেজি সুন্দর করে পড়তে পারে, বলতে পারে, লিখতে পারে, বুঝাতে পারে, গণিত পারে, অনেক জ্ঞান তার মধ্যে, অথচ Quran মাজিদের জ্ঞান নেই। অথচ আপনি আমি যুবক সবাই মুসলিম, মুসলিম হিসাবে তো এটা জরুরি ছিল। বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান যা প্রয়োজন শিখেন, অসুবিধা নেই, কিন্তু যেই জ্ঞানটা গুরুত্বপূর্ণ, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। যেই পড়া দিয়ে সৃষ্টিকর্তাকে খুঁজে পাওয়া যায়, চেনা যায়, সেই পড়া দিয়ে শুরু করতে বলেছেন, ওই পড়াটাই আমাদের মধ্যে নেই। এটা হলো বড় সমস্যা। দেখুন,
কবরে চারটি প্রশ্ন করা হবে, তিনটি সবাই জানি, রবকে আল্লাহ, দিন কি islam, ইনি কে যাকে পাঠানো হয়েছিল ইনি আমাদের নবী
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই জানি। এই তিনটি প্রশ্নের জবাব দিতে পারলে 4 নম্বর প্রশ্ন করা হবে, মায়ুদরিকা, তুমি জানলে কিভাবে? তখন লোকটি বলবেন,
কারাতু কিতাব আল্লাহ ফাআমানতু ওয়াসাদদাকতু,
আল্লাহর কিতাব Quran মাজিদ পড়েছি, তার উপরে ঈমান এনেছি এবং তা সত্যায়ন করেছি, মেনে চলার চেষ্টা করেছি। ক্বালা সাদাকতা। আল্লাহ রাব্বুল আলামিন,
আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আহ্বান জানান, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে, সঠিক জবাব দিয়েছে।
এরপরের গুলো আমরা সবাই জানি, কবরে জান্নাতের বিছানা বিছাও, জান্নাতের পোশাক পরাও ইত্যাদি। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি যে দেখুন, যখন ফেরেশতা জিজ্ঞাসা করলেন যে তোমার রব আল্লাহ, তোমার দিন islam, ইনি তোমাদের নবী, এটা কিভাবে জানলে? তখন জবাব কিন্তু দিবে আল্লাহর কিতাব পড়ে জেনেছি। তাহলে আল্লাহর কিতাবের উপরে জ্ঞান থাকতে হবে, এটা একটা জরুরি কবরের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আমি বুঝাতে পারলাম কিনা জানি না, বুঝতে পেরেছেন কি আমার কথা?
কবরের প্রশ্নের জবাব দেওয়ার জন্য
যে জ্ঞানটা জরুরি তা হচ্ছে কিসের?
আল Quran, Quran মাজিদের, মানে এই জ্ঞানটা দিতে হবে ছেলে মেয়েদেরকে। এটা দিতে পারেনি, এটা আমাদের ব্যর্থতা। আপনার ছেলেকে পড়ান, সমস্যা নেই, ইংলিশ মিডিয়ামে পড়ান, অসুবিধা নেই। ইংরেজি, বাংলা, গণিত, বিজ্ঞান, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার যা খুশি বানান, অসুবিধা নেই, কিন্তু তার মধ্যে যেন দ্বীনি জ্ঞান থাকে, Quran এবং সুন্নাহর মৌলিক জ্ঞানগুলো যেন থাকে, এটা দিয়ে বানান, তাহলে ইনশাআল্লাহ নষ্ট হবে না।
সম্মানিত উপস্থিতি, যুব সমাজ ধ্বংসের এক নম্বর কারণ যেটা আলোচনা করছিলাম, সুশিক্ষা তথা ধর্মীয় জ্ঞানের অভাব। সারা দেশে যত অপরাধ সংগঠিত হয়, সারা bangladesh এ যত অপরাধ হয়, অধিকাংশ অপরাধের যারা নাটের গুরু এরা সবাই শিক্ষিত।
অধিকাংশ অপরাধ যারা মূল কলকাঠি নাড়াচাড়া করে তারা কি শিক্ষিত মানুষ, অশিক্ষিত না। একটা রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুর কতটুকু অপরাধ করে, ওর অপরাধে কতটুকু ক্ষতি হয় দেশে। যারা অনেক শিক্ষিত, অনেক বড় বড় জায়গায় বসে আছেন, তাদের অপরাধ, তাদের কলকাঠি নাড়াতে দেশের ক্ষতি বেশি হয়। একটা চোর ডাকাত কয় টাকা চুরি করে? আপনার এলাকায় যদি কোনো চোর থাকে, ও দেখেন তো সারা জীবনে যা চুরি করতে পারেনি, যারা অনেক শিক্ষিত, অনেক ডিগ্রি নিয়ে আছে, তারা কলমের এক খোঁচায় একদিনে তার চেয়ে বেশি উল্টাপাল্টা করে দিতে পারে, যা একটা চোর সারা জীবনে পারে না। যিনি এক কলমের খোঁচায় রাষ্ট্রের সম্পদ, জনগণের সম্পদ, দেশ জাতির সম্পদ নিজের পকেটে চলে আসলো এক খোঁচাতে, যা একটা চোর সারা জীবনে ইনকাম করতে পারবে না। তাহলে সমস্যা কোন জায়গায়? শিক্ষিত মানুষের মধ্যে না, সমস্যা হলো এখানে সুশিক্ষার অভাব। যেই শিক্ষা অর্জন করে, গ্রাজুয়েশন করে দেশ জাতির সম্পদ নিজের পকেটে নিয়ে নেওয়া, আত্মসাৎ করাকে অপরাধ মনে হয়নি তার কাছে,
অপরাধ বিবেচনায় করেনি, এটা ভাবেইনি যেটা অপরাধ, বিবেকে বাধা দেয়নি। যেই জ্ঞান তার নিজের অন্তরকে আলোকিত করতে পারেনি, ওই জ্ঞান দিয়ে দেশ জাতির কি উপকার করবে সে?
দেশ জাতিকে কি আলোকিত করবে? অসম্ভব। এই জন্যই আমাদের সমস্যা। সম্মানিত উপস্থিতি, আগামী দিন জাতি গঠন করতে হলে অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। শুধু শিক্ষায় শিক্ষিত করলে হবে না, সুশিক্ষায় শিক্ষিত করতে হবে।
সম্মানিত উপস্থিতি, দ্বিতীয়ত আমরা ভাবতে পারি যুব সমাজ অধঃপতনের কারণ নারীদের পর্দাহীনতা, নারীরা বেপর্দায় থাকা যুব সমাজ নষ্টের এটাও একটা কারণ। দেখুন, নারী পুরুষের আকর্ষণ সৃষ্টিগত, অস্বীকার করার কোনো কায়দা
নেই, অস্বীকার করতে পারবেন না। এটা সৃষ্টিগত আকর্ষণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইদা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। কোন নারীর কাছে, বেগানা নারীর কাছে, অপর নারীর কাছে যদি কিছু চাওয়া লাগে, কোনো প্রয়োজনীয় কথা থাকে, কোনো প্রয়োজনীয় জিনিস
চাইতে হয়, ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব,
এটা চাও পর্দার আড়াল থেকে, পর্দার আড়াল থেকে, হিজাবের আড়াল থেকে, দেয়ালের বাহির থেকে, দরজার বাহির থেকে,
প্রাচীরের আড়াল থেকে চাইতে হবে,
সামনাসামনি নয়, চোখে চোখ রেখে, চেহারায় দৃষ্টি রেখে একেবারে সামনাসামনি কথা বলে বলবে, চাইবে, এই সুযোগ দেয়নি। কেন? সেটাও বলে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। এটা দুইজনের অন্তর, নারী পুরুষ
দুইজনের অন্তরকে পবিত্র রাখবে,
দুইজনের অন্তরই পবিত্র থাকবে। যদি
কিভাবে চাই?
পর্দার আড়াল থেকে চাই, দুইজন অন্তর পবিত্র থাকবে।